হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। শ্রীকৃষ্ণের প্রিয় হলো গোমাতা, আর শ্রীকৃষ্ণকে পেতে গেলে গোমাতাকে সেবা করা আমাদের কর্তব্য। এখন যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার প্রিয় সুন্দরী। সুন্দরীকে আমি এইভাবেই প্রতিদিন স্নান করাই। ওরা অবলা জীব, ওরা গরম লাগলেও বলতে পারে না মা গরম লাগছে, শীত লাগলেও বলতে পারে না মা শীত লাগছে। আমরা যারা গোমাতা সেবা করছি আমাদের দায়িত্ব হলো এদের সুবিধা অসুবিধা বুঝে নেওয়া। জল দেখলে এরা লাফালাফি করে, তার মানে এটা না যে এরা স্নান করতে চায় না। অনেক সময় আমাদের সন্তানরা স্নান করতে চায় না, তাদের আমরা কি করি, আদর ভালোবাসা দিয়ে স্নান করাই। ঠিক তেমন করেই গোমাতাদের আমাদের আদর ভালোবাসা দিয়ে স্নান করানো উচিত। সব জীবের উপরেই গোমাতার স্থান। এটা ঠিকই যে সব জীবের মধ্যেই ভগবান বিরাজমান, কিন্তু এটা ভুললে চলবে না, গোমাতার মধ্যে আছে তেত্রিশ কোটি দেবতা। তাই সব জীবের সাথে গোমাতার তুলনা করবেন না। তাই সবার কাছে অনুরোধ, গোমাতাকে নিয়ে কেউ মিথ্যাচারিতা করবেন না। তবে আজকে আসছি, দেখা হবে আগামী ভিডিওতে। সবাই পাশে থাকবেন। জয় গোমাতা, জয় গোপাল।